গৌর হরি যেখানে রাসলীলা করেছিল, এদের ফুল নষ্ট করে না, ফুলের দরকার আছে, থাও পরে লাগবে। যেখানে রাস করেছিল চারিদিকে ফুলের বাগান ছিল। আজকে এখানে বর্তমান ফুলের শাস্ত্রে বলেছে ফুল বর্তমান অনুমান নয়, বর্তমান। নিধুবন যেখানে রাস হয়েছিল জায়গাটার নিধুবন। বৃন্দাবনে যাবেন, পারে সাড়ে পাঁচ হাজারের উপরে মন্দির হয়েছে, আপনাকে সব মন্দিরে থাকতে দেবে, কিন্তু নিধুবনে আপনাকে ঘুমাতে দেবে না। নিধুবনে সন্ধ্যা নাগলে দরজা বন্ধ হয়ে যায়, ওখানে কারো থাকা যাবে না। সব একটা জীব ওখানে কেউ থাকে না, সব সন্ধ্যা লাগলে মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। আজও রাস হয় প্রতিদিন সন্ধ্যার সময় বিছানাপত্র সুন্দর করে সাজায় রাখে, সকালবেলা দেখে সব কিছু এলোমেলো হয়ে আছে। এখনো বর্তমান বৃন্দাবনে যারা যায় তাদের কাছ থেকে শুনে দেখবে। মা ফুলবন দেখি বৃন্দা, বাহ বনেরও সমান সহচর গণগোপী, ভক্তদেরকে দেখে গৌর বলছে এরাই আমার সেই ব্রজের গোপী। গোপী গোপিকারা যারা গোপনে গোপনে গোবিন্দের সাথে ভালোবাসা করেছিল তারাই হলো গোপী। মা ফুল বর্তমান অনুমান নয়, কোথায় ফুল? আজকে এই আসরে একটা একটা করে ভক্ত।